আজকাল এমন গরম পড়ি নাকছে রে, এই গরম না মানসি মরি যাইবে। এই বাসায় বোধহয় যাইবে না রে। বাপরে কি গরম রে, বাপরে তলাই বোধহয় সব বোধহয় খোলা খায়। বেশ বাপরে, নদী গোটে নদী যাওয়া খাইবে, এই গরম থাকা যাইবে না এটে। তো গরম মধ্যে রে, ওই বন্ধুর বাড়ি যাং, দেখো কি হয়।
শালা রে কি ঠান্ডা রে, এই ঠান্ডা বাঁচিম না মুই রে। বাড়ি যাং, বাড়ি যাই কম্বল কা দিয়ে গাও দং।
দিন।
আরে
আরে মুই এ আজকাল যে আমার গরম পড়ছে রে, বাসি নিয়ে রে বাপরে।
এই মোক ঠান্ডা নাগে আর তোক ঘরে গরম নাগে।
হ্যাঁ কিসে তোর ঠান্ডা নাগে দিলে কোন কথা কই?
হ্যাঁ
এরা মন করে আগে সূর্য মরে মাথার উপরে আর তোর ঠান্ডা নাগে, তুই কোন কথা কইস?
মোক ঠান্ডা নাগে না, বাড়ি যাং মুই, বাড়ি যাই কম্বল কার দং।
এই তোর কিসে তোর ঠান্ডা নাগে? আয় আয় নদী যাই, ও বন্ধু নদী যাওয়া খাইবি,
আরে মুই হলে পানিত গাও না দং, সেই ঠান্ডা পানি
তোর এত ঠান্ডা নাগে রে তোর চল।
না যাং, না না যাং, না যাং, মুই বাড়ি যাই, বাড়ি যাই কম্বল গা দিয়ে গাও ইয়ে করুম, বুঝছি?
বাপরে বাপরে, এটা কোন কালে স্যাং এটা রে, একবারে ঠান্ডা নাগে, এত গরমও দিন একবারে ঠান্ডা নাগে। এ কায় রে এটা রে? আরে তো সাঁতার ঠান্ডা নাগে দে।
হ্যাঁ রে দেখিস না গাও ফাও মোর কাঁপি তো।
দাও দাও দাও, বাপর তোর কাকা তো গরম হয়ে গেছে সাঁতার রে।
আরে মোর গাও ঠান্ডা রে, পাগলা নাকি?
কায় জানে রে তুই অমন কে রে?
যা যা তুই করতে যা, যা তো যা, মুই বাড়ি যাং।
নদী যাবো না
দেখিস না মোক ঠান্ডা নাকি নাকি, আমি বাড়ি যাই কম্বল কাট দম।
তোকে ধ্যান করে আমাকে ধরি দেওয়া আছে রোয়া। আর বন্ধুর বাড়ি যাবো, ওই আগে সলিমুদ্দিনের না ছোট চাচার বাড়ি যান, ডগের বাড়ি। সলিমুদ্দিন দা হ্যাঁ তুই রেডি?
হ্যাঁ হ্যাঁ বস রে।
আরে না বলছি বলে এত গরম কি আর বসে যায়?
সেই সেই গরম পড়ছে রে আজকাল।
এ বিশাল গরম রে।
বস বস।
আরে ঘটনা হল মধ্যে বন্ধু ইয়ে আছে না ওই, আরে হ্যাঁ সেলটু,
সেন্টু। হুম
এত গরম মুই বাঁচো না।
হুম।
হ্যাঁ উনি একবারে ঠান্ডা নাকি নেক্সট দেখছো।
ভাই কি করিল রে?
হ্যাঁ রে তো
কস কি? আরে বাপু আমার গরমতে বাঁচি রে, প্যান্টের পুরা দেওয়া লাগছে, টিকে দিয়ে লাল পানি বেড়ে যায়।
হ্যাঁ মোর ভিতরে কিছুই নেই। হ্যাঁ গেঞ্জি আমার ভালো জানিস না এলা নদী নিয়ে এসতাম, নদী নিয়ে এসে সুজি মার না যেমন কোটে যায় না ঠান্ডা। পেলাম একটা দে তো।
আরে প্ল্যান প্ল্যান দিয়ে গেলে 10 টাকা লাগবে।
হ্যাঁ তুই তোর ব্যান্ডটা ডায়মন্ডে 10 টাকা ছাড়া বলে পেলাম দিস না। এই আর একটা শুভ কাজে লাগা, পরে একটা বিড়ি প্যাকেট কিনে দিই মেলে
হ্যাঁ রে 10 টাকা নে তা
দে পেলাম দে।
প্ল্যান হচ্ছে। আরে ওই পাড়া দুটো চ্যাংড়া আছে না, ওই দুটো চ্যাংড়া নিয়ে আসিয়ে আমার বাড়ি যা, মাল বোধ এখন থাকি গেছে।
হ্যাঁ
ঠ্যাং তুই উয়া দিলাম ঠ্যাং করে তুই আদর করে নিয়ে নদী যাবো তুলি নিয়ে যা।
আরে তুই যে তোর কথা কইস রে, তোকে আমি একটা প্রশ্নের উত্তর দিল, উত্তর মগ একটা ধরলু, ওই তাই বলে তো একটা বিড়ির প্যাকেট বলে না গে। আরে ওই লোক দিয়ে কমসে কম দুটো বাংলার প্যাকেট তো দেওয়া খাবি, বাংলা মাল না দিলে বা ধরিয়ে দেবে না। এলে দে ওই ভাঙার মতনই কথা কয় না তো পাগলা, আমার মালের বোতল ছাড়া আমার যাইবি না জানিস।
হুম।
তা কি করার, আর তো ওটা বুদ্ধি নাই। ওই পাড়া ঝেলটু আছে না, ওই ঝেলটু উঠে যা, ঝেলটু সেই বুদ্ধি দেয়।
হ্যাঁ তুই বান তো তোর 80 বছর বয়স হয়ে গেল, তাকে একটা প্ল্যান দিয়ে পারলু না রে। ও মালা রে, দেখো ঝেলটুর বাড়ি যাং, বুঝছিস?
হ্যাঁ।
যা দেখো কি হয়, উনি তো ধ্যান করি আমাকে ধরি দেওয়া খাই, বুঝছিস? ঠিক আছে আমি যাং, তা পরে কথা হইবি এলাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি যাং।
হ্যাঁ যা,
হ্যাঁ হ্যাঁ পরে আসি মেলায়।
পরে আসিস।
মিস্ত্রির বাড়ি যাওয়া হয় রে, মিস্ত্রির বলে এসি গুলি লাগাইছে রে। আরে মিস্ত্রি এটা কি করছে? আরে ভাই এটা কাহিনী কেন মিস্ত্রি বলছি, কাহিনী কেন তো দেখা হয়।
বাপরে এত ঠান্ডা গেলে এখান থেকে।
আরে কি করছে, ঠান্ডা আইছেন যে। তাই শালা হাত যদি পোড়া যায় বালু রে দেশ।
আরে তুই উম্বল আসলু
আর মধ্যে এরাই আসলো রে, তোমার বাড়ি যাওয়ার কথা ছিল।
করে গেছিলু?
আরে ভাই ওদিকে গেছিল, যে গরম।
ও আরে ওই যে ইয়ো নুরু আছে না?
হ্যাঁ
না এত গরমের মধ্যে 12খান বেলা কটকা দিয়ে থাকি গেছে।
কি কইছে?
হ্যাঁ রে
আর বাপুরে 12 বেলা মুই 32 বার গাও দিয়ে আসলুম।
এই এক প্যাক মাল খেয়ে দিয়ে আসলো মেলায়।
মাল খেলে তার বেশি গরম লাগে।
আরে ও মাল খেলে ঠান্ডা লাগে। কয় ঘটনা হল মানে উনি আমার গাও দাঁত ধরি দেওয়া হয়েছে, পেলাম দে।
হ্যাঁ প্ল্যান তো মুখে আছে।
হুম
আর ভাই প্ল্যানটা দেখ না, ঠিক আছে?
হুম
যে ভাই একটা চিংড়ি আছে, ঠিক আছে? হ্যাঁ সেইটা নিয়ে যাবো।
হুম হুম
হ্যাঁ নিয়ে যাই উনি বাড়িতে কবু যে আরে ভাই চিংড়ি এসে ভাই চল গাও দিয়ে। উনি এখানে গ্যারান্টি 100-র মধ্যে এখানে 100 নিয়ে যাবি, একবার 100-র মধ্যে 100 হয়ে যাবি।
হ্যাঁ তো কথা পড়বি তো?
এক পড়বো না পুরো একটা 100%।
তা ঠিক আছে, পরে হলুদ বাগানে দেখা করিস, পরে মাল খাবো, বাংলা মাল।
বাংলা মাল ভাই একটা বেরিয়ে নিস ভাই।
দাদা হইবি এলাই।
হ্যাঁ ভাই ঠিক আছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ মুই যাও উনের বাড়ি যাং, ডগের বাড়ি যাবে মোর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
গরম কি আর বাসা যাচ্ছে গরম। কে সেলুদা, সেলুদা রে কোটে?
কি হলে? আরে আজ যে বাড়িতে কি করবো, যে গরম থাকি সব।
ও এসির ঘর থাকছিস রে তো সেই ঘর রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সেদিন লাগালো, এক সপ্তাহ লাগাইছি বুঝছিস।
হুম ও
একদিন তো আসিস পাস, দেখি যাওয়ার পাস তো ঘরটা।
ঘরটা কি দেখে রে, তোর ঘরত এসি আছে?
আরে এসি টেসি লাগাইছে কিনা সেটা ঘুরে যাওয়ার পাস।
বস তো বস, আল্লাহ আছে, বস বস না, তোর বাড়ি তুই এখন বস।
বস বস।
আরে সোফা কাটবেন কোন দিন আছিস?
আরে এখানে আনলুম আজ এক সপ্তাহ এসি আর সোফা একসাথে আনলাম বুঝছিস।
বাবা মাগানটা সেই তুলতুলে রে। ও সেই মজা রে বসে দে।
হ্যাঁ হ্যাঁ
আরে ঘটনা হল তেলটু তো আছে না,
হ্যাঁ, চেলটু আছে আমরা চেলটু।
ওটা দেখে কি জম হচ্ছে ওটা। সেদিন মানে মাল খেয়ে আবার ওটা টাল হইল নাকি? হ্যাঁ আজকে এত গরম মাসি বাসে না, মাসি পিটি পড়ো আসো আর নাকছে বুঝছিস? ও উনি একবার ঠান্ডা বলে নাকি নাকছে।
এত গরম দিনে ঠান্ডা লাগে, তুমি একটা ব্যবস্থা করার লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ
তা চল উনি প্ল্যান করে নিয়ে যাই, বাংলা মতের কথা কয় না, নদী নিয়ে যাই।
উনি কলুম সব নদী গা দিয়ে যাই, উনি আমি বেলাকট পিন্ডি গা দুম।
ব্ল্যাঙ্কেট পিন্দি গাও দিবি এত?
হ্যাঁ।
আল্লাহ, সিলে কি ব্ল্যাঙ্কেট পিন্দি গাও দেয়?
তো প্ল্যান দে তো, উনি মুই নদীর ধরি যাওয়া খাইবি।
প্ল্যান হচ্ছে না, এদি শোন।
হ্যাঁ।
কাউটা প্ল্যান নিয়েছিস শীতে আরো?
প্ল্যান দিলু গুম ওইসে ভুটুদা আর সুটুদা।
হ্যাঁ, কি প্ল্যান দিছিস আমার?
ওমা, এলে আংমাং প্ল্যান দিল, প্ল্যানলা পছন্দ না হইল। একজন দিল 10 টাকা বিড়ি খাওয়ার টাকা।
হ্যাঁ।
একজন দিল 20 টাকা বাংলা মাল খাওয়ার টাকা। প্ল্যান কি কি দিল শোনালা। আরে একজন প্ল্যান দিল কি জানিস?
কি?
কবলে এক চিংড়ির কথা কয়া, তাইলে মাল থাকবে। ফের একজন প্ল্যান দিল লোকের দ্বারাই ধরি যা। দেখ তোর লিখে আংমাং প্ল্যান দিল।
বললে প্ল্যান দিয়ে হবার নয়।
হ্যাঁ।
বুঝছিস? এই প্ল্যান লাগবে কি জানিস, মদ পাগলা না?
হ্যাঁ।
বাংলা মদের কথা বলি নাহলে আপনি দৌড়ে বেলায়।
কথা তো ঠিক করছিস।
চল, মুই না বাড়ি চলেছে, মুই না কমলাই চল। বাংলা মদের কথা বলে না আপনি দেখবি লাই, আমার আগত দেখিলে বেড়াই বেলাই উনি লাই।
দেখ, এলে তুই ছাতান কথা কস কি তুই?
হাসান, চল তুই দেখি।
মাল খাই যাবি তো?
হ্যাঁ হ্যাঁ।
মোটতে দেবে দুইটা মাল আছে এরাং।
হ্যাঁ, চল চল।
ওই নদীর পাড়ত আছে।
হ্যাঁ, চল, নদী বাড়ি নিয়ে যাবো না, চল।
হ্যাঁ হ্যাঁ, এইবার কাজ হইছে। চল। এ বাদাম দা রে, বাদাম দা, এ বাদাম দা।
কাই রে, আমাকে ডাকাই রে, দেখ বাল কি ঠান্ডা নাগে। এই, কাই রে?
আরে, এত গরম ব্ল্যাঙ্কেট গাছ আছে রে।
কি করছিস তুই? গরম পাগলা হচ্ছিস নাকি? ঠান্ডা লাগে নাকি মোক দেই না, মোর গা কাঁপি নাকি? এটা
গাও কাঁপে, এত গরম, মাসি গরমতে বাঁচে না, মাসি মরি গেল রে ওটাই।
ওই শোন।
হ্যাঁ।
নদীর পাড়ত মেলা চেংড়ি যাচ্ছে।
কি করছ তুই?
হ্যাঁ, গাও দিতে তো চল যাই।
দেখ, মুই না যাং, মুই গাওটা না যাং, মুই হলে চেংড়ির সাথে দেখা করি না যাং, বুঝছিস? মুই বাড়ি যাং।
এ, তুই নাকি এমন একটা শরীর ভদ্র হলু।
হ্যাঁ। মুই না যাং, মুই না যাং। বাবা, মোক ঠান্ডা নাকি নাকছে রে।
না গেলে বা চেংড়াতে তো ধরে যান।
না, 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 মুই যাম না।
মুই ওই যে মালে উঠে যাং, উঠে তাহলে ধরি যাই, বুঝছিস? আমি না কম না।
আর কত কক কি করে?
এই শোন। আরে, নদী পাড়ত দুটো বোতল আনছি বাংলা মদের, বুঝছিস? চল ওঠে না। খান হয়ে গেলে সে, বুঝছিস?
আরে, কি করছ তুই?
হ্যাঁ।
বাংলা মাল ভাই, সত্যি?
তোর ফেভারিট বাংলা মাল।
সত্যি?
সত্যি। চল।
এটা বাংলা মাল খাওয়া পাগলা রে। দেখ, একে ইনে বাংলা মালের কথা কইতে কইতে একে পাঁচ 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 যাওয়ার নেকছে। ও রন রে, রন, একসাথে যাই। তুই আয়।
আয়, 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 আয়।
ও, মাল খালি খালি খাইবে। আরে, রন, রন, রন।
আরে, নদীর পানিগুলো যে ঠান্ডা রে, গাও ধুয়ে মন চায় না, জানিস?
আরে, তুই পেট মারিস না, ঠান্ডা লাগলে ফুটে দেবে, দেখি না তুই।
তুই প্যাক করে দেবা না।
মজা আছে, জায়গা মতো আছে।
ওই তোমার রন বুঝছেন, মালটা আমি ধরিয়ে এসো।
যা ধরিয়ে, ধরিয়ে তো মালটা, ওই জায়গাত আছে, বুঝছেন জায়গা।
হ্যাঁ, বুঝছেন, মাল এমন জায়গা রাখতো না, কাউ টের পাইবে না। মাল এক্সপায়ার বোতলে ঢুকে রাখতো।
না, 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 বেশি কথা না কয় আনতো।
হ্যাঁ, রন, মুই তাড়াতাড়ি আনো। এই যে মাল।
চলো, চলো, চলো।
না।
চলো, চলো, চলো,
আইসো, আইসো, দাদা খান যাম, আইসো।
চলো, চলো, চলো। চলো, চলো।
বইসো, বইসো।
বইসো, বইসো, বইসো।
প্রথম শটটা কায় মারবে? মুই মারিম না কায় মারবে?
দে, ইনেকে দেখে না,
আরে, মারো, মারো, তোমায় মারো, বুঝছেন?
না, তুই মার প্রথম শটটা।
কায় মারে, মারো রে।
দে, দে, আর খাই না।
দে, মাল দে।
আরে মাল দে রে ভাই রে, মোক রে।
ইনেক দে, ইনেক দে, ইনেক খাক।
নেশা হইছে তো?
এ, এলে কি খোয়াইলেন রে মোক?
বাংলা, তুই যখন এলে পাগলা বেশি।
হ্যাঁ, গা ধুবো। ঠান্ডা খাচ্ছে।
আরো খাং রে ভাই।
দে, তুই ইনেকে দে, তুই মার তো নে।
কি মাল খোয়াইলেন রে ভাই রে মোক রে?
নে, মার, মার, তোরে যে বেশি ইয়ে ওটা, মার। কি হইলে, মার দে, তুই তোর মদ পাগলা।
আরে ভাই, মারি দে, একদিন করে মারি দে।
মার, মার।
আগে মারি না পাস। একটা বোতলে মারি পারো নে।
ওই, তুই মোর থেকে বেশি জানিস? ওই, তুই মোর থেকে বেশি জানিস?
ইনি হচ্ছে আগে থেকেই খায়, তো যখন তুই জন্মিছিলি তখন থেকে ইনি খায়, বুঝছিস?
ওই, তুই মোক মাল খাওয়া শিখেস?
মুই 70 বছর থেকে মাল খাং।
হ্যাঁ?
70 বছর থেকে মুই মাল খাং।
তুই জানিস মুই কতদিন থেকে কলা খাং?
ক।
মুই এই মাল মুই 3 দিন থেকে খাওয়া চালু করছুং।
তাহলে মাত্র 3 দিন।
মার, মার। মার।
এই।
ওই নেশা হয়েছে?
ইয়ে।
চলো, চলো, গা ধুবো।
নো।
না, না, গা ধুতে লাগবে।
পানি যে গরম আছে, তোর আরো গরম লাগবে এলাই।
চল, চল।
চলো।
চলো। আইয়ো রে। কে? এটে, এটে। এটে, এটে।
কায় করে আছেন?
হ্যাঁ, যাও, যাও, যাও।
চলো। আরে, মিস্টার কোটে?
মিস্টার, ওদিকে আয়।
আয়।
মিস্টার, আরে মিস্টার দে, ধর মিস্টার।
কোন মাল খাওয়ালে রে মামকি, কি খেলা দেখাইলি?
আরে মিস্টার, তোরলে মিস্টার দে।
উঠো, উঠো। মাল।
আরে মিস্টার,
নদী এক পাকে, এক পাকে। নদী এক পাকে, ওঠো, ওঠো, ওঠো।
মিস্টার, চলো।
ওঠো।
মিস্টার।
ওই, গান ছাড়া আপনার কিছু লাগবে না? কিছু লাগবে না? আরে এখান কি রে ভাই, এখান বিড়ি নাকি?
আরে মিস্টার দে।
আরে ওঠো রে।
আরে ওটা কি রে?
ওটা
ওটা মোর বাপ বাড়ি নিয়ে গেছে।
ওখান। আরে এখান মোর।
এখন মোর বাপ বাড়ি নিয়ে গেছে। ওরে বাবা রে,
বাবা রে। হ্যাঁ, গা ধোবো। এদে না, নদী।
নো। না, গা ধুতে লাগবে তোর।
গা।
হ্যাঁ।
এই। এই, চল।